আজকালের মেয়েগুলো ভীষণ খারাপ বাব্বা, তারা সহজে মানিয়ে নিতে চায় না। তাদের দিয়ে আজকাল সংসার করানোর কথা চিন্তাও করা যায় না। কিন্তু কেন? এই ধরনের কথাগুলো আমি আমার আশেপাশে অনেককেই বলতে শুনি প্রায়। আমার এই কিন্তু কেন প্রশ্নে থেমে যায় অনেকে। নানা জনের নানা মত থাকে, তবে কথাগুলোর মধ্যে মিল থাকে একটা। আজকালের মেয়েরা পড়াশোনা জানে, চাকরি করে, তারা কেন মানিয়ে নেবে? আমি বলি, উত্তর তো নিজেই দিয়েছেন, কেন তারা মানিয়ে নেবে? আজকালের মেয়েরা অবশ্যই মানিয়ে নেয়, নিতে জানে। তারা কোমর গুজে সংসার করতে জানে। তারা কম্পিউটারে কাজ যেমন করতে জানে, ফর্দ মিলিয়ে বাজারও করতে জানে, বাচ্চা পালতেও জানে, আবার মেকআপ করে পরিপাটি সাজতেও জানে। সমস্যা শুধু একটাই, এখনের মেয়েদের একটু আত্মসম্মান আছে, অন্যায়কে অন্যায় মানতে শিখেছে, মানিয়ে নেওয়ার নাম করে চুপ থাকাকেও অপরাধ জানতে শিখেছে। আপনাদের সমস্যা ঠিক ওইখানে। মেয়েরা ঘর ছেড়ে বাইরে বেরিয়ে পড়াশোনা করতে গিয়ে যেমন সমাজের অসুবিধা হয়েছিল, তবে ধীরে ধীরে সমাজ যেমন সেটা মানিয়ে নিয়েছে, একসময় মেয়েদের এই বারবারন্ত সাহসও আপনারা ঠিক মানিয়ে নেবেন। আর একটা কথাও প্রায় শোনা যায়, এখনকার মা বাবার প্রশ্রয়ে মেয়েদের সংসার ভাঙে। মা বাবারা বলে, তোকে কি আমরা না খাওয়াতে পেরে বিয়ে দিয়েছি, আয় চলে আয়। এই কথাটাও তো সত্য। আগে এক একজনের 7-8টা সন্তান ছিল, সেটা অবশ্য খুব বেশি দিন আগেও না। আমাদের মা বাবাদের ফ্যামিলি দেখুন, তারা কয় ভাই বোন। তখন মা বাবা আসলেই মেয়েদের পার করেই দিত। তারা অন্য সন্তান নিয়ে তখনও যখন হাবুডুবু খাচ্ছে, চাইতো না টাকা খরচ করে বিয়ে দেওয়া মেয়েটাও ঘরে ফেরত আসুক। তাই মেয়েটা যতই কেঁদে কেটে সংসার করুক, মা বাবা জানিয়েছে এটাই সংসার, আমরাও করেছি, তোমরাও করো। মেনে নিয়ে মানিয়ে নিয়ে সেই মেয়েটা যখন সংসারে গেড়ে বসে, তখন পান চিবিয়ে মায়েরা বলে, বলেছিলাম না এটাই সংসার। সেই মেয়েটা তখন দীর্ঘশ্বাস ছেড়ে মাথা নাড়ে, কারণ ততদিনে তার সংসারটা ছাড়া আর কোথাও বিন্দু মাত্র অস্তিত্ব থাকে না। সেই মেয়েটা যখন মা হয়, তখন তার সন্তান থাকে দুটো কি তিনটে। তাদের বড় করতে গিয়ে মা বাবা তাদের সর্বস্ব দিয়ে দেয়। খুব নিম্নবিত্ত ছাড়া এখন খুব একটা ফ্যামিলি নেই যারা তাদের মেয়ে সন্তানদের পড়াশোনা করায় না, তাদের মেয়েদের শখ আহ্লাদ পূরণ করে না। সবাই কম বেশি তাদের মেয়েদের আহ্লাদ দিয়েই বড় করে।
সেটা উচ্চবিত্ত হোক বা মধ্যবিত্ত। মায়েরা তাদের চাপা দীর্ঘশ্বাসটা হালকা করে নিজের মেয়েকে তা পূরণ করতে দেখে। ভোর 6টা থেকে কোচিংয়ে নিয়ে ছোটে, স্কুলে সারা দিন বসে থাকে, টিউশন, গান, বাসার পড়াশোনা সব মিলিয়ে মা বাবারা অনেক কষ্ট করেই সন্তানদের মানুষ করে। অধিকাংশ মা বাবাই এখন তাদের মেয়েকে খাওয়াতে না পেরে বিয়ে দেয় না। সমাজের নিয়মে, জাগতিক নিয়মে তার সন্তানকে নতুন কারো সাথে সংসার করতে হবে, তাই মহা ধুমধাম করে লাখ লাখ টাকা খরচ করে মেয়েকে বিয়ে দেয়। যদি খাওয়াতে না পেরে বিয়ে দিত, তাহলে তো লাখ টাকা খরচ করতো না। এই সামান্য ব্যাপারটা আপনারা বোঝেন না কেন? তাই যে মা এটা শুনে এসেছিল মানিয়ে নাও, এটাই সংসার, তার মধ্যরাতে কান্না মুছতে যখন কোনো ফ্যামিলি মেম্বারের হাত পায়নি, সেই মা এটা বোঝে। যখন মেয়েটা কষ্ট পাবে তখন তার মাথায় হাত রেখে আলতো করে বলা, চিন্তা করিস না, আমি তো আছি, এই সামান্য কথাটার মূল্য কি হতে পারে। তাই এত যত্নে পালন করা মেয়েকে যখন হুট করে তার জীবনে আসা অন্য মানুষগুলো অধিকার সহকারে কষ্ট দেয়, তখন মা বাবা অবশ্যই বলবে, আমার সন্তান তুই, আমার কাছে ফেরত আয়। কারণ এখনের মা বাবা জানে মরা সন্তানের চেয়ে ডিভোর্সি সন্তান অনেক ভালো। একসময় মেয়েদের স্বামী মারা গেলে তাদের চিতায় তুলে দিত। সেই কুসংস্কার যখন ভেঙেছে তখনও তো অনেকেই প্রতিবাদ করেছিল। তবে ধীরে ধীরে এখন সেটা অতীতেই পরিণত হয়েছে। স্বামী মারা গেলে মেয়েটার বেঁচে থাকা যেমন স্বাভাবিকে পরিণত হয়েছে, তেমনি মানাতে না পারলে বাঁচার জন্য বেরিয়ে আসাও একসময় স্বাভাবিক হয়ে যাবে। তবে আজকালকার মেয়েরা মানিয়ে নিতে পারে না, এই কথাটা সত্যি নয়। মেয়েরা ঠিকই পারে, তবে একটু সম্মান আর ভালোবাসা পেলে দেখবেন কি তপ্ত রোদে তারা ছাতা হতে জানে, মেনে নিয়ে তীব্র ঝড়ে তারা বটবৃক্ষও হতে পারে।